বাংলাদেশে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন, মানে সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে তো দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির দিকে হওয়ার কথা।
হ্যাঁ, সেরকমই শোনা যাচ্ছে। আর একটা অন্তর্বর্তীকালীন সরকারের কথাও কিন্তু বেশ আলোচনায় আছে।
ঠিক। তবে এর মধ্যেই কিন্তু মানে রাজনৈতিক দলগুলো ভেতরে ভেতরে তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে।
অবশ্যই, প্রস্তুতি তো নিতেই হবে।
আজ আমরা দুটো দলের দিকে একটু বিশেষভাবে দেখব, জামায়াতে ইসলামী আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপি।
হ্যাঁ, আর আমাদের হাতে আসা কিছু রিপোর্ট, বিশেষ করে চট্টগ্রাম আর খুলনা বিভাগের রিপোর্ট বলছে এই দুই দলের প্রস্তুতির ধরনে বেশ বেশ তফাৎ দেখা যাচ্ছে।
ঠিক তাই, একটা বৈপরীত্য, তাই না? একদিকে জামায়াত বেশ আগেভাগেই মানে গুছিয়ে মাঠে নেমেছে বলে মনে হচ্ছে।
একদম, তাদের কৌশলটাও বেশ সুনির্দিষ্ট।
আর অন্যদিকে বিএনপি, দেশের এত বড় একটা দল, তাদের প্রস্তুতিতে কেমন যেন একটা একটা দ্বিধা বা সমন্বয়হীনতা। সূত্রগুলো তো তেমনই বলছে।
হ্যাঁ, কেউ কেউ এটাকে সাংগঠনিক দুর্বলতা বলছেন, আবার কেউ হয়তো বলবেন এটা তাদের কৌশলগত ধীরগতি, সময়ই বলবে।
হুম একটা সূত্র তো আবার চট্টগ্রাম বিএনপির অবস্থা বোঝাতে বেশ কড়া একটা কথা ব্যবহার করেছে, লেজে গোবরে অবস্থা। এটা তো বেশ ভাবনার বিষয়।
আসলেই।
চলুন তাহলে এই বিষয়গুলো নিয়ে একটু গভীরে যাই। মানে আজকের এই আলোচনায় আমরা সূত্রগুলোর ভিত্তিতে দল দুটোর নির্বাচনী প্রস্তুতির একটা তুলনামূলক চিত্র বোঝার চেষ্টা করব, আর এর পেছনের কারণ বা প্রভাবগুলোও দেখব।
অবশ্যই। শুরুটা জামায়াতকে দিয়ে করা যাক।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। তাদের কৌশলটা কেমন মনে হচ্ছে? তথ্য কি বলছে? তারা তো বেশ দ্রুত এগোচ্ছে, তাই না?
হ্যাঁ, জামায়াতের নির্বাচনী কৌশলটা মানে আপাত দৃষ্টিতে বেশ পরিষ্কার আর গোছানো। তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ শুরুতেই করে ফেলেছে, সেটা হলো প্রার্থী নির্বাচন।
প্রার্থী নির্বাচন মানে একক প্রার্থী?
হ্যাঁ, যেমন ধরুন চট্টগ্রামের ষোলোটা আসনের প্রায় সবগুলোতে তারা একক প্রার্থী ঠিক করে ফেলেছে, এমনটাই জানা যাচ্ছে। একটা রিপোর্ট তো বলছে শুধু চট্টগ্রাম বা খুলনা না।
বলেন কি, সারা দেশেই?
হ্যাঁ, প্রায় তিনশো আসনের প্রার্থী নাকি তাদের অনেক আগেই চূড়ান্ত করা। যদিও মানে এই তথ্যের একশো ভাগ সত্যতা যাচাই করাটা কঠিন, কিন্তু তাদের তৎপরতা দেখলে মনে হয় দাবির পেছনে যুক্তি আছে।
তিনশো আসন, এটা তো বিশাল আয়োজন। তার মানে সাংগঠনিকভাবে তারা বেশ আগে থেকেই তৈরি হচ্ছে। আর এই যে একক প্রার্থী চূড়ান্ত করা, এর সুবিধে কি তারা পাচ্ছে মাঠে?
সুবিধা তো স্পষ্ট। প্রার্থী নিয়ে যেহেতু কোনো মানে কোনো ধোঁয়াশা নেই, তাই মনোনীত প্রার্থীরা আর দলের লোকজন বেশ জোরসোরেই মাঠে নেমে পড়েছে, যাকে বলে একেবারে জনগণের দ্বারে দ্বারে যাওয়া।
আচ্ছা।
খুলনার একটা রিপোর্ট বলছে জামায়াতের প্রার্থীরা ওখানে নিয়মিত গণসংযোগ করছেন, মানে সরাসরি মানুষের সাথে কথা বলছেন, সমস্যা শুনছেন, লিফলেট দিচ্ছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, ছোট ছোট সভা সমাবেশ, পথসভা সবই করছেন।
আর চট্টগ্রামে? সেখানেও কি একই রকম?
চট্টগ্রামে আরেকটু ভিন্ন মাত্রাও দেখা গেছে। যেমন একটা সূত্র বলছে দুর্গাপূজার সময় জামায়াতের প্রার্থীরা নাকি বিভিন্ন মণ্ডপেও গেছেন।
তাই নাকি?
জামায়াতের প্রার্থীরা পূজা মণ্ডপে, এটা তো বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, সনাতন ধর্মাবলম্বীদের কাছে যাওয়ার একটা চেষ্টা আর কি, শুভেচ্ছা বিনিময় করা, নিজেদের উপস্থিতিটা জানানো, এটা তাদের ইউজুয়াল রাজনীতির বাইরে যাওয়ার একটা চেষ্টা বলা যায়।
হুম, নির্দিষ্ট কোনো উদাহরণ আছে? মানে চট্টগ্রামের কোন আসনে কারা কাজ করছেন?
হ্যাঁ, যেমন ধরুন চট্টগ্রাম এক, মানে মিরসরাই, সেখানে অ্যাডভোকেট সাইফুর রহমান, চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগাড়া, ওখানে সাবেক এমপি শাহজাহান চৌধুরী, বা ধরুন চট্টগ্রাম ষোলো বাঁশখালী, সেখানে মৌলানা জহিরুল ইসলাম। সূত্র বলছে এরা সবাই একক প্রার্থী হিসাবে কাজ শুরু করে দিয়েছেন।
তার মানে প্রার্থী নিয়ে কোন্দল নেই বা মিটিয়ে ফেলা হয়েছে।
সেটাই মনে হচ্ছে। ফলে পুরো সাংগঠনিক শক্তিটা এখন প্রচারণার দিকে। এটা নিঃসন্দেহে একটা কৌশলগত সুবিধা।
অবশ্যই, ফোকাসটা ঠিক থাকে। আচ্ছা, এই যে জামায়াতের একটা গোছানো ছবি আমরা পেলাম, এর ঠিক উল্টো দিকে যখন আমরা বিএনপির দিকে তাকাচ্ছি, তখন চিত্রটা কেমন? সূত্রগুলো তো বেশ অন্যরকম কথা বলছে।
ঠিক এখানেই মূল বৈপরীত্যটা। যেমনটা আপনি শুরুতেই বলছিলেন, চট্টগ্রামের পরিস্থিতি বোঝাতে গিয়ে একটা সূত্র লেজে গোবরে অবস্থা শব্দটা ব্যবহার করেছে।
হুম।
আর এর মূল কারণ হিসাবে যেটা বারবার আসছে তা হল প্রার্থী চূড়ান্ত করতে না পারা, আর এর ফলে একটা একটা অগোছালো পরিস্থিতি, একটা তীব্র অভ্যন্তরীণ প্রতিযোগিতা তৈরি হয়েছে।
এই প্রতিযোগিতাটা ঠিক কতটা তীব্র, কি বলছে রিপোর্টগুলো?
পরিস্থিতি বেশ জটিল। মানে চট্টগ্রামের ষোলোটা আসনের প্রায় প্রতিটিতেই নাকি গড়ে ছ থেকে সাতজন নেতা বিএনপির মনোনয়ন চাইছেন।
বলেন কি, প্রতি আসনে ছয় সাতজন?
হ্যাঁ, সব মিলিয়ে সংখ্যাটা নাকি একশো ছাড়িয়ে গেছে শুধু চট্টগ্রাম বিভাগেই।
একশোর বেশি মনোনয়ন প্রত্যাশী, কারা এরা? শুধু কি পরিচিত বা হেভিওয়েট নেতারাই?
না না, সেখানেই তো ব্যাপারটা আরও জটিল। তালিকায় সিনিয়র অভিজ্ঞ নেতারা যেমন আছেন, তেমনি অনেক নতুন মুখও আছেন। আবার এমন নেতাও নাকি আছেন যারা গত প্রায় মানে ধরুন পনেরো ষোলো বছর ধরে তেমন সক্রিয়ই ছিলেন না রাজনীতিতে।
আচ্ছা।
ওয়ার্ড বা থানা কমিটির নেতারাও নাকি হেভিওয়েট প্রার্থীর আসনে মনোনয়ন চাইতে পিছপা হচ্ছেন না।
তার মানে একটা একটা ভিড় তৈরি হয়েছে যেখানে আসলে যোগ্যতার বিচারটা পরে, আগে মনোনয়ন চাওয়ার দৌড়।
অনেকটা সেরকমই মনে আছে। আর অনেকে তো দলীয় কোনো নির্দেশনার অপেক্ষা না করেই ফেসবুকে বা অন্য জায়গায় নিজেদের প্রার্থী ঘোষণা করে দিচ্ছেন, পোস্টার দিচ্ছেন। কিছু কিছু ঘটনা নাকি স্থানীয়ভাবে বেশ হাসির খোরাকও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম। কোনো উদাহরণ আছে এরকম আসনের, যেখানে জামায়াতের একক প্রার্থী আর বিএনপির একাধিক?
হ্যাঁ, যেমন চট্টগ্রাম এক মিরসরাইয়ের কথাই ধরুন। জামায়াতের অ্যাডভোকেট সাইফুর রহমান কাজ করছেন, আর সেখানে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শোনা যাচ্ছে অন্তত আটজন।
আট জন?
হ্যাঁ, চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়াতেও জামায়াতের একক প্রার্থীর বিপরীতে বিএনপির প্রায় ছয়জন। চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া অংশেও বিএনপির ছয়জন নেতা লাইনে আছেন।
এত নেতা কেন মনোনয়ন চাইছেন বা নিজেদের মতো করে প্রচার চালাচ্ছেন? দলের হাইকমান্ড মানে কেন্দ্র থেকে কি কোনো স্পষ্ট বার্তা নেই?
সম্ভবত সমস্যাটা এখানেই।
সূত্রগুলো বলছে, বিএনপির হাইকমান্ড থেকে এখনও আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত বা যাকে বলে গ্রিন সিগন্যাল, সেটা আসেনি।
ও আচ্ছা।
ফলে কে যোগ্য, কে অযোগ্য, এই বিচার ছাড়াই অনেকে নেমে পড়েছেন। নিজেদের তুলে ধরছেন ঠিকই, কিন্তু কোনো সমন্বিত নির্বাচনী কৌশল বা প্রচারণা তো হচ্ছেই না, বরং একটা একটা বিভক্তি আর সমন্বয়হীনতাই চোখে পড়ছে।
খুলনা বিভাগের অবস্থাও কি এমনই? সেখানেও কি মনোনয়ন প্রত্যাশীদের ভিড়?
খুলনার ছবিটাও প্রায় একই রকম। একটা রিপোর্ট বলছে, নির্বাচনের সম্ভাব্য সময় তো এগিয়ে আসছে, মানে যদি ফেব্রুয়ারিতে হয় তাহলে তো সাড়ে চার মাসের মতো বাকি।
হ্যাঁ, সময় তো বেশি নেই।
অথচ বিএনপি খুলনা বিভাগে এখনও পর্যন্ত শুধু খুলনা পাঁচ আসনে সাবেক এমপি আলী আসগার লোভীর নাম চূড়ান্ত করতে পেরেছে বলে শোনা যাচ্ছে। বাকি আসনগুলোতে সেই একই অবস্থা, বহু নেতা মনোনয়ন চাইছেন, একটা চরম অস্পষ্টতা।
এর ফলে হচ্ছেটা কি? মাঠের প্রভাব কি?
প্রভাবটা হল, বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা এখন ভোটারদের কাছে যাওয়ার চেয়ে নিজেদের মধ্যে লবিং বা দলীয় কর্মসূচিতেই বেশি ব্যস্ত থাকছেন। মাঠে যে একটা সুসংগঠিত নির্বাচনী কাজ শুরু হবে, সেটা সেভাবে হচ্ছে না।
কিন্তু দলের সিনিয়র নেতারা তো নিশ্চয়ই এই অবস্থাটা দেখছেন। তারা কি চিন্তিত নন? তাদের কোনো বক্তব্য পাওয়া গেছে কি?
হ্যাঁ, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহসাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন, যিনি চট্টগ্রামের দায়িত্বে আছেন, তার একটা বক্তব্য পাওয়া গেছে। তিনি সম্প্রতি একটা সূত্রকে বলেছেন যে অক্টোবরের মাঝামাঝি বা শেষের দিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নাকি প্রার্থীদের বিষয়ে ফাইনাল ডিসিশন বা গ্রিন সিগন্যাল দেবেন।
অক্টোবরের শেষে, মানে আরও প্রায় মাসখানেক পর।
হ্যাঁ, তবে তিনি বেশ আত্মবিশ্বাসী। উনি দাবি করেছেন, জামায়াত আগেভাগে প্রচার শুরু করলেও বিএনপির ভোট ব্যাংকে নাকি কোনো প্রভাব পড়বে না। তার মতে, চট্টগ্রামের সব আসনই বিএনপির যোগ্য নেতা আছেন আর দল ঠিক সময়েই ঠিক প্রার্থী দেবে।
হুম, নেতৃত্ব হয়তো ভাবছে দেরিতে হলেও গুছিয়ে নেওয়া যাবে। কিন্তু এই যে এতগুলো মাস ধরে একটা অস্পষ্টতা, এতজন মনোনয়ন প্রত্যাশী, এটা কি বাস্তবে মাঠ পর্যায়ের প্রস্তুতিতে কোনো প্রভাব ফেলছে না? এই আত্মবিশ্বাস কতটা বাস্তবসম্মত?
প্রভাব তো পড়ছেই। একটা আসনের জন্য যখন একাধিক শক্তিশালী নেতা লড়েন, তখন কর্মীদের মধ্যেও তো একটা একটা বিভাজন আসার আশঙ্কা থাকে, তাই না?
তা তো বটেই।
সবাই মিলে এক লক্ষ্যে কাজ করা কঠিন হয়ে যায়। জামাত যেখানে তাদের একক প্রার্থীর পেছনে পুরো শক্তিকে কাজে লাগাচ্ছে, বিএনপির শক্তি আর মনোযোগ সেখানে এখন অনেক ভাগে ভাগ হয়ে যাচ্ছে। এটা নিঃসন্দেহে কর্মীদের মনোবল আর মাঠের প্রস্তুতিতে প্রভাব ফেলছে। ব্যারিস্টার হেলালের আত্মবিশ্বাস হয়তো দলীয় নেতা হিসেবে ঠিক আছে, কিন্তু বাস্তব চিত্রটা যে বেশ চ্যালেঞ্জিং, সূত্রগুলো তো সেদিকেই ইঙ্গিত করছে।
তাহলে যদি দুটো দলের কৌশল পাশাপাশি রাখি, চিত্রটা বেশ স্পষ্ট। একদিকে জামাত, দ্রুত সিদ্ধান্ত, একক প্রার্থী, মনোযোগ প্রচারণা।
হ্যাঁ, বেশ গোছানো এবং দৃশ্যমান।
অন্যদিকে বিএনপি বহু প্রার্থী, সিদ্ধান্তে দেরি, আর তার ফলে একটা সমন্বয়হীনতা বা মানে সেই লেজে গোবরে অবস্থা।
একদম।
আর এই ব্যাপারটা আরও ভালোভাবে বুঝতে খুলনা অঞ্চলের দিকে যদি আরেকবার তাকাই, দেখব শুধু জামাত বা বিএনপি নয়, অন্যরাও কিন্তু মাঠে আছে।
ও, তাই নাকি? কারা?
যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের হাতপাখা প্রতীকের পক্ষে কিন্তু বেশ জোরসোরে প্রচার চলছে। কর্মীরা চায়ের দোকান, বাড়ি দোকানে গিয়ে কথা বলছে, লিফলেট দিচ্ছে, তাদের তৎপরতা বেশ ভালোই চোখে পড়ছে।
খুলনার রিপোর্টে তো আরও কিছু দলের নাম ছিল।
হ্যাঁ, যেমন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নামে একটা নতুন দলের কথা এসেছে। তাদের প্রার্থী ফাইনাল না হলেও প্রায় ডজনখানেক নেতা নাকি খুলনা অঞ্চলে প্রস্তুতি নিচ্ছেন, লবিং করছেন। বেশিরভাগই নতুন মুখ, কিন্তু বেশ উদ্যমী।
আচ্ছা।
এমনকি জাতীয় পার্টির কথাও এসেছে। তাদের অফিসে কিছুদিন আগে গণ অধিকার পরিষদের লোকজন হামলা করেছিল বলে খবরও বেরিয়েছিল।
হ্যাঁ, শুনেছিলাম।
কিন্তু সেই ঘটনার পরেও তারা নাকি বসে নেই, বর্ধিত সভা করে নির্বাচনে আসার সিদ্ধান্ত নিয়েছে, এমনকি হামলার জবাব দেওয়ার কথাও বলছে। মানে ছোট বড় অন্য দলগুলো কিন্তু মাঠে আছে। তবে জামায়াত আর বিএনপির প্রস্তুতির এই যে বিপরীত চিত্র, এটাই সবচেয়ে বেশি চোখে পড়ার মতো।
এই যে দুটো প্রধান দলের দুটো সম্পূর্ণ ভিন্ন কৌশল, এটা তাদের নিজ নিজ নির্বাচনী সম্ভাবনার ওপর কেমন প্রভাব ফেলতে পারে, বিশেষ করে চট্টগ্রাম, খুলনার মতো গুরুত্বপূর্ণ বিভাগগুলোতে?
এটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না? মানে আপাতদৃষ্টিতে সূত্রগুলোর তথ্যের ভিত্তিতে মনে হচ্ছে জামায়াতে ইসলামীর এই গোছানো প্রস্তুতি তাদের একটা প্রাথমিক সুবিধা, একটা হেড স্টার্ট দিচ্ছে। তাদের কর্মীরা হয়তো বেশি চাঙ্গা, ভোটারদের কাছে তাদের বার্তাটাও পরিষ্কার, কে প্রার্থী, কি চায়।
আর বিএনপি?
আর বিএনপির এই ভেতরের প্রতিযোগিতা, প্রার্থী ঠিক করতে দেরি, এগুলো যদি তাড়াতাড়ি সমাধান না হয় তাহলে মাঠের প্রস্তুতিতে বড়সড় ধাক্কা লাগতে পারে। কর্মীদের মনোবল ধরে রাখাও কঠিন হতে পারে, আর ভোটারদের কাছেও একটা অগোছালো বার্তা যেতে পারে।
একটা বড় বাধা হয়েই থাকবে, নাকি যেমনটা ব্যারিস্টার মীর হেলাল আশা করছেন, তারা শেষ মুহূর্তে ঘুরে দাঁড়াতে পারবে, সবচেয়ে যোগ্য প্রার্থীকে বেছে নিয়ে ঐক্যবদ্ধভাবে নামতে পারবে?
দেখুন, বিএনপির ইতিহাস দেখলে বোঝা যায় তারা অনেক জটিল পরিস্থিতি থেকেও কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। অনেক সময় একেবারে শেষ মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে নির্বাচনে ভালোও করেছে। তাদের তো একটা বিশাল কর্মী বাহিনী আছে, জনসমর্থনের ভিত্তিও আছে।
সেটা ঠিক।
তাই এখনই চূড়ান্ত কিছু বলা কঠিন। তবে বর্তমানে সূত্রগুলো যে চ্যালেঞ্জগুলোর কথা বলছে, মনোনয়ন নিয়ে কোন্দল, হাইকমান্ডের দেরিতে সিদ্ধান্ত, মাঠে প্রচারণার অভাব, এগুলো খুব বাস্তব। এই সমস্যাগুলো দ্রুত মিটিয়ে সবাইকে এক প্রার্থীর পক্ষে নামানোটা বিরাট চ্যালেঞ্জ। আর সময় যত যাবে, চ্যালেঞ্জটা ততই কঠিন হবে।
একদম। তাহলে আজকের আলোচনার যদি একটা সারসংক্ষেপ করি, তাহলে বলা যায় সূত্রগুলোর ভিত্তিতে মনে হচ্ছে দু নির্বাচনের প্রাথমিক প্রস্তুতিতে জামায়াতে ইসলামী কৌশলগতভাবে বিএনপির চেয়ে কিছুটা এগিয়ে।
অন্তত চট্টগ্রাম আর খুলনার ছবিটা তাই বলছে।
হ্যাঁ, জামায়াতের প্রস্তুতি গোছানো, সুনির্দিষ্ট, মাঠেও দেখা যাচ্ছে।
আর বিএনপি কিছুটা পিছিয়ে, কারণ অভ্যন্তরীণ মনোনয়ন দ্বন্দ্ব আর প্রার্থী চূড়ান্ত করতে দেরি হচ্ছে। একটা চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে আছে তারা।
যথার্থ বলেছেন। তবে এটাও ঠিক, নির্বাচনের এখনও মাস কয়েক বাকি। বাংলাদেশের রাজনীতিতে পরিস্থিতি খুব দ্রুত পাল্টায়, তাই আগামীতে অনেক কিছুই হতে পারে। দেখার বিষয়, এই প্রস্তুতির ফারাকটা শেষ পর্যন্ত ফলাফলে কতটা প্রভাব ফেলে।
আর এই পুরো আলোচনার শেষে আরও একটা প্রশ্ন কিন্তু মনে আসছে, যেটা হয়তো আমাদের ভাবনার জন্য রেখে দেওয়া যায়।
কি সেটা?
এই যে দুটো দল, বিএনপি আর জামায়াত, এরা তো দীর্ঘদিনের মিত্র, একসাথে জোট করেছে, নির্বাচন করেছে, আন্দোলন করেছে। এখন নির্বাচনের প্রস্তুতিতে তাদের এই যে দুটো সম্পূর্ণ ভিন্ন রাস্তা, এই কৌশলগত পার্থক্য, এটা কি তাদের ভবিষ্যতের জোটের সমীকরণেও কোনো প্রভাব ফেলবে? এটা কি শুধুই সাময়িক কৌশল, নাকি জোটের ভবিষ্যৎ নিয়ে আরও গভীর কোনো হিসাব বা টানাপোড়েন চলছে ভেতরে ভেতরে?
নিঃসন্দেহে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাজনৈতিক বিশ্লেষকরা নিশ্চয়ই এটা নিয়ে ভাববেন, লিখবেন। আগামী দিনে হয়তো সমীকরণটা আরও স্পষ্ট হবে। আপাতত সূত্রগুলো থেকে আমরা যে ছবিটা পেলাম, সেটাই তুলে ধরার চেষ্টা করলাম।
অবশ্যই। সূত্রগুলোর তথ্যের ভিত্তিতে এই ছিল চট্টগ্রাম ও খুলনা বিভাগে জামায়াতে ইসলামী ও বিএনপির নির্বাচনী প্রস্তুতির একটি তুলনামূলক চিত্র। ভবিষ্যতে এ নিয়ে নতুন কোনো খবর এলে আমরা নিশ্চয়ই আবার আলোচনা করব।